আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ ও শিক্ষক নিবন্ধন প্রস্তুতি পর্বে আপনাকে স্বাগত। আজকের প্রস্তুতির বিষয় ইংরেজি। প্রাথমিক শিক্ষক নিয়োগ ও শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ব্যাখ্যা সহকারে উপস্থাপন করা হয়েছে। আশা করি আপনি যদি মনোযোগ সহকারে আমাদের এই অনুশীলন পর্বগুলো দেখেন, তাহলে অবশ্যই প্রাথমিক শিক্ষক নিয়োগ এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, What type of noun is kindness? Kindness এই শব্দটি কি ধরনের নাউন? কাইন্ডনেস শব্দটি অ্যাবস্ট্রাক্ট নাউন। আমরা জানি অ্যাবস্ট্রাক্ট নাউন দ্বারা দোষ, গুণ, অবস্থা বোঝায় এবং এদের শেষে N E double S ness এই সাফিক্সটি যুক্ত থাকে, যেমন কাইন্ডনেস, ফরগিভনেস এবং হ্যাপিনেস। দুই নম্বর প্রশ্ন, He had a dash headache. He had a bad headache. এইখানে ব্যাড শব্দটি এই সেন্টেন্স এর সাথে অনেকটা ন্যাচারাল মনে হয়, কলোকেশন এর মতো, যার জন্য এখানে ব্যাড হয়েছে। He had a bad headache, যার অর্থ হলো তার প্রচণ্ড মাথা ব্যথা ছিল। তিন নম্বর প্রশ্ন, If you read you will learn. এই সেন্টেন্সটি কি ধরনের sentence? If you read you will learn এটি একটি কমপ্লেক্স সেন্টেন্স। আমরা জানি কমপ্লেক্স সেন্টেন্সের দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, আরেকটি হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ। সাবঅর্ডিনেট ক্লোজগুলো মূলত শুরু হয় ইফ, দো, অলদো এরকম কিছু শব্দ দিয়ে শুরু হয়। যেহেতু এই সেন্টেন্সটি ইফ দিয়ে শুরু হয়েছে, তাহলে এই সেন্টেন্সটি হবে কমপ্লেক্স সেন্টেন্স। চার নম্বর প্রশ্ন, ক্যাটস স্লিপ। ক্যাটস স্লিপ এটার মানে হচ্ছে প্রিটেনশন অফ স্লিপ, ঘুমের ভান করা, অর্থাৎ ঘুমের অভিনয় করা। এইটা মুখস্থ রাখতে হবে আপনার। পাঁচ নম্বর প্রশ্ন, A synonym for synergy. Synergy শব্দের সিনোনিম কি হবে? সিনার্জি শব্দের সিনোনিম হচ্ছে অ্যালায়েন্স। সিনার্জি অর্থ সহযোগিতা, সমন্বয় বা সংযুক্ত শক্তি, আর অ্যালায়েন্স অর্থ হচ্ছে জোট।
ছয় নম্বর প্রশ্ন, Gitanjali of Rabindranath Thakur was translated by W B Yeats. মূলত গীতাঞ্জলি কাব্যগ্রন্থটির ইংরেজি অনুবাদ করে রবীন্দ্রনাথ নিজেই, তবে ডব্লিউ বি ইয়েটস এই ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রাখেন এবং গীতাঞ্জলি এর ইংরেজি অনুদিত গ্রন্থ হচ্ছে সং অফারিংস। সং অফারিংস এর ইন্ট্রোডাকশন অর্থাৎ ভূমিকা লেখে ডব্লিউ বি ইয়েটস, এর জন্যই তার নামটি বিশেষভাবে উল্লেখযোগ্য। সাত নম্বর প্রশ্ন, An ordinance is a law. Ordinance হচ্ছে একটা আইন। অর্ডিন্যান্স হলো জরুরি বিধি বা অধ্যাদেশ। বাংলাদেশের সংবিধানে তিরানব্বই নং অনুচ্ছেদে রাষ্ট্রপতিকে অধ্যাদেশ জারি করার ক্ষমতা দেওয়া হয়। আট নম্বর প্রশ্ন, the word respond. Respond শব্দের অর্থ হচ্ছে সাড়া দেওয়া বা উত্তর দেওয়া, সুতরাং রেসপন্ড একটি ভার্ব। নয় নম্বর প্রশ্ন, What is the Bengali meaning of time is up? Time is up এর অর্থ হচ্ছে সময় শেষ। দশ নম্বর প্রশ্ন, Identify the correct spelling. এখানে পার্লামেন্ট এর স্পেলিংটা আপনার মুখস্থ থাকতে হবে। এগারো নম্বর প্রশ্ন, the French refers to. একটা বিষয় মনে রাখবেন, কোনো দেশের পূর্বে যদি দি থাকে তাহলে ওই দি দ্বারা ওই দেশের জনগণকে বোঝানো হয়, তাহলে সঠিক উত্তর হবে the French people. বারো নম্বর প্রশ্ন, He died dash the injury. আপনাকে মনে রাখতে হবে যদি কেউ ইনজুরিতে মারা যায় তাহলে হবে ফ্রম, অর্থাৎ he died from the injury. এছাড়াও যদি কেউ অ্যাক্সিডেন্টে মারা যায় তাহলে হবে ডাই বাই, এবং যদি কেউ দেশের জন্য বা মহৎ কাজের জন্য মারা যায় তাহলে হবে ডাই ফর। আবার যদি কেউ কোনো রোগে আক্রান্ত হয়ে মারা যায় তাহলে হবে ডাই অফ। তেরো নম্বর প্রশ্ন, Duck is the feminine gender of. Duck শব্দের অর্থ হচ্ছে পাতিহাঁসি, এর ম্যাসকুলিন জেন্ডারটা কি হবে? বোর শব্দের অর্থ শূকর, বাঘ শব্দের অর্থ হরিণ এবং ড্রোন শব্দের অর্থ পুরুষ মৌমাছি।
আর ড্র্যাক শব্দের অর্থ হচ্ছে পাতিহাঁস। তাহলে ডাক অর্থ হচ্ছে পাতিহাঁসি এবং ড্র্যাক শব্দের অর্থ হচ্ছে পাতিহাঁস। সুতরাং ডাক এর ম্যাসকুলিন জেন্ডার হবে ড্র্যাক। চোদ্দ নম্বর প্রশ্ন, the correct spelling is perceive অর্থ উপলব্ধি করা। পারসিভ এর স্পেলিংটা মুখস্থ থাকতে হবে। পনেরো নম্বর প্রশ্ন, A drowning man catches at a straw, এটি একটি প্রবাদ বাক্য যার অর্থ হলো যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। ষোলো নম্বর প্রশ্ন, I will write down the phone number in case I forget. এইখানে ইন কেস শব্দটি এই সেন্টেন্সের সাথে মানানসই। ইন কেস অর্থ হচ্ছে যাতে বা যেন, অর্থাৎ I will write down the phone number in case I forget, আমি ফোন নাম্বারটি লিখে রাখবো যাতে না আমি ভুলে যাই। সতেরো নম্বর, ব্রোশার মিন্স। ব্রোশার অর্থ হচ্ছে সংক্ষিপ্ত বিবরণ সহ একটা পুস্তিকা। ব্রোশার এর মানে হচ্ছে পামফ্লেট, যার অর্থ হচ্ছে পুস্তিকা। আঠারো নম্বর প্রশ্ন, salt of life stand for, অর্থাৎ সল্ট অফ লাইফ বলতে কি বোঝায়? সল্ট অফ লাইফ হচ্ছে ভ্যালুয়েবল থিং, অর্থাৎ মূল্যবান জিনিস। উনিশ নম্বর প্রশ্ন, which one is singular, অর্থাৎ চারটা অপশনের মধ্যে কোনটি সিঙ্গুলার? এর জন্য পাশ ছকটা একটু খেয়াল করেন। এজেন্ডাম এর প্লুরাল ফর্ম হচ্ছে এজেন্ডা, ডাটাম এর প্লুরাল ফর্ম হচ্ছে ডাটা এবং মিডিয়াম এর প্লুরাল ফর্ম হচ্ছে মিডিয়া। অর্থাৎ কোনো সিঙ্গুলার ফর্মের শেষে যদি ইউএম থাকে প্লুরাল ফর্মে সেটা কি হয়ে যায়? এ হয়ে যায়। তাহলে এখানে এজেন্ডা, ডাটা, মিডিয়া এই সবগুলি হচ্ছে প্লুরাল ফর্ম। তাহলে সিঙ্গুলার ফর্ম কি হবে? হাইপোথেসিস। বিশ নম্বর প্রশ্ন, He dash here since Christmas. He dash here since Christmas, এই ফাঁকা জায়গায় বসবে has not been. He has not been here since Christmas. এখানে হ্যাজ not been বসছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স এর গঠন অনুসারে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করে আপনার মতো যারা চাকরির প্রস্তুতি নিচ্ছে তাদেরকে শেয়ার করুন এবং চাকরির প্রস্তুতির যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।